বাড়িতে খাসির মাংস এলে আমার ছেলের বায়না থাকে ঘরোয়া পাতলা খাসির মাংসের ঝোল। আজ অত্যন্ত সহজে এবং অত্যন্ত সামান্য উপকরণে বানিয়ে ফেললাম খাসির মাংসের ঝোল। নমস্কার বন্ধুরা, আমি অপরাজিতা মিত্র, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে খাসির মাংসের পাতলা ঝোল রান্না করার জন্য প্রথমেই কড়াতে আমি তিন থেকে চার চামচ সর্ষের তেল নিলাম। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে, কারণ খাসির মাংসের সঙ্গে সর্ষের তেলের একটা গাঢ় সম্পর্ক রয়েছে। এখানে আমি প্রথমে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচো করে দিয়ে দিলাম। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নেব। যারা নতুন রান্না করছেন, খুব ভালো আইডিয়া নেই কিভাবে রান্না করবেন, তারা কিন্তু অত্যন্ত সহজে এইভাবে খাসির মাংস বা মুরগির মাংস আপনারা রান্না করে ফেলতে পারেন। পেঁয়াজের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলে পেঁয়াজ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি দুটো এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা একটা আর তেজপাতা দুটো ছিঁড়ে দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে এই গোটা মশলাগুলো আমি ভেজে নেব। খুব সহজ পদ্ধতিতে একদম ঘরোয়া পাতলা খাসির মাংসের ঝোল আমি করে দেখাচ্ছি। আপনারা যারা নতুন রান্নায় তারা কিন্তু একবার এভাবে চেষ্টা করতে পারেন। এবার আমি এখানে এক চামচের মতো চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু রঙটা সুন্দর আসে। আর যারা মনে করেন যে রান্নায় মিষ্টি ব্যবহার করবেন না, তারা দেবেন না। পেঁয়াজ কিন্তু ভাজা হচ্ছে। এই পেঁয়াজ ভাজা হতে হতেই আমি এর মধ্যে একটা বড় সাইজের আলু টুকরো করে কেটে দিয়ে দেব। তার আগে আমি আদা রসুন পেস্ট দু চামচ দিয়ে দিলাম। সমস্ত মশলা খুব ভালো করে আমি তেলের সঙ্গে কষিয়ে নেব।
পেঁয়াজগুলো মশলার সঙ্গে কষতে কষতে আস্তে আস্তে কিন্তু পুরো মিশে যাবে, আর কিন্তু মুখে পড়বে না। এবার আমি টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিলাম, একই সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। আলু চাইলে আপনারা আগে একটু ভেজে নিতে পারেন, আমি এখানে কিন্তু আলুটা আগে ভাজিনি, সরাসরি কেটে ধুয়ে দিয়ে দিলাম। পেঁয়াজ কিন্তু নরম হয়ে গেছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এবার আমি গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো ছোটো চামচের এক চামচ করে দিয়ে দিলাম। আর রঙটা একটু ভালো করার জন্য, একটু লাল রং আনার জন্য আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দেব। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োয় কিন্তু ঝাল হয় না, শুধু রঙের জন্যই ব্যবহার করা হয়। এবার কিন্তু সমস্ত মশলা আমাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা মশলার একটা গন্ধ থেকে যাবে। যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায় ততক্ষণ মশলা কষে যাব। প্রয়োজন হলে একটু জল ছিটিয়ে নিতে হবে, যদি খুব ড্রাই হয়ে যায় একটু সামান্য জল ছিটিয়ে নিতে হবে। মশলা কিন্তু বেশ ভালো রকম কষে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি মাটন ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেই মাটন দিয়ে দিলাম। প্রায় সাড়ে ছশো গ্রাম মাটন এখানে আমি নিয়েছি।
মশলার সঙ্গে মাংস খুব ভালো করে কষে নেব। এর জন্য কিন্তু আমাদের একটু সময় দিতে হবে, কারণ মশলা মাংসের সঙ্গে যত ভালো মিশবে, ভালো করে কষলে তবেই কিন্তু মাংসের স্বাদ আসবে। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো বা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি গোটা কাঁচা লঙ্কাই দিলাম, কারণ বাড়িতে সবাই তো ঝাল খেতে পারে না, তাই আমি যেহেতু একটু ঝাল ভালোবাসি, ওই গোটা কাঁচা লঙ্কাগুলো আমি ভাতের সঙ্গে মেখে নিই। এবার প্রেশার কুকারে আমি মাংসটা দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে আমি পরিমাণ মতো জল দেব, একটু গরম জল দেব। দেওয়ার পর প্রথমে হাই ফ্লেমে দুটো সিটি, তারপরে লো ফ্লেমে তিনটে সিটি দিলে তৈরি আমাদের খাসির মাংসের ঝোল। দেখুন কি সুন্দর রং এসেছে। আমার সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।